গার্মেন্টসের যে কত শ্রমিককে নিখোঁজ করে দেওয়া হয়েছে, গুম করে দেওয়া হয়েছে এবং একজনকে প্রায় ছাব্বিশ দিন পরে এই বের করে এনে বলা হয়েছে তাকে জীবিত বের করেছি। এই যে নাটক, এগুলির প্রচার যাতে বন্ধ হয়, বহির্বিশ্বে যেন বাংলাদেশের এই আসল রূপ কেউ দেখতে না পারে, সেজন্য তারা বন্ধ করে দিয়েছিল এবং এটির পারেনি। আজকে শনিবারের চিঠি মুক্তি পাচ্ছে, আজকে এই আটশো চল্লিশ মুক্তি পাচ্ছে, রানা প্লাজাও মুক্তি পাবে, সবই মুক্তি পাবে। পৃথিবীতে কখনোই কোনোটাকে আটকে দেওয়া যায় না। আমি একটা কথা স্মরণ করতে চাই, জীবন থেকে নেওয়ার মতো ছবি আইয়ুব সরকার বন্ধ করার সাহস পায়নি, কিন্তু কতটা ফেসিস্ট, কতটা রূঢ়, কতটা রুক্ষ, কতটা জল্লাদ হতে পারলে মানুষের বাক স্বাধীনতাকে তারা বন্ধ করে দিতে পারে এবং তাদের যে প্রতিচ্ছবি, তাদের যে চলচ্চিত্র ভিতর দিয়ে তাদের কথা বলা, সেটিকে বন্ধ করে দিতে পারে।
আ একটা।